আমি দুটো কথা মুআজ্জাজ উলামায়ে কেরাম এবং আমার অনেক মুরব্বীরা এখানে আছেন, তাদের সামনে কথা বলার মতো ইলম আমার নেই। আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করে আমার বিবেক আমি খুব গভীরভাবে ভেবে দেখেছি, এই শ্রেণীর ইমাম এবং খতিবদেরকে আল্লাহ তাআলা এমন পজিশনে, এমন মর্যাদায় রেখেছেন যে সমাজের কোনো শ্রেণী পেশার মানুষের, সাধারণ সমাজের সব মানুষের সাথে এমন কানেক্টিভিটি, এমন সম্পর্ক, এমন সংযুক্তি, কোনো শ্রেণী পেশার মানুষের সাথে এমন সংযোগ, এমন কানেক্টিভিটি সমাজের কোনো মানুষের নেই, যা ইমামদের আছে, যা খতিবদের মধ্যে আছে। কারণ একজন ইমামের সাথে রিক্সাওয়ালা, গরিব, দরিদ্র, চেয়ারম্যান, মেম্বার, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রী, চোর, ডাকাত, সমাজপতি, জনপ্রতিনিধি, শিক্ষক, আলেম, পেশাজীবী, সমাজের আমলা, bureaucracy, defence, police administration, civil society, আপনি কি বলবেন, প্রত্যেককে কোনো না কোনোভাবে প্রত্যেক ইমাম এবং খতিবের সাথে তার একটা কানেক্টিভিটি, একটা সংযোগ আল্লাহ তাআলা স্থাপন করে দিয়েছেন। হয় তাকে জুমার মসজিদে, নাইলে পাঁচ ওয়াক্ত নামাজে, না ঈদের ময়দানে, না জানাজায়, না বিয়ের মজলিসে, না ওয়াজ মাহফিলে, কোনো না কোনোভাবে মুআমালাতের সাথে আল্লাহ তাআলা এমন পজিশনে সমাজের আর কোন শ্রেণী পেশার মানুষকে রাখেন না। আলহামদুলিল্লাহ। তাহলে আপনার বিরাট কাজের স্কোপ রয়ে গেছে। অনেক আলোচনা এখানে করেছেন, সব দিকে যাওয়ার সময় আমার নেই। দুইটা কথা আমি বলি। একটা হচ্ছে যে আমাদের ইমাম সাহেবরা যখন মসজিদের মেম্বার থেকে খুতবা দেবেন, বক্তব্য দেবেন, ঈদগাহে যাবেন, জানাজায় যাবেন, ওয়াজ মাহফিলে যাবেন, বিরাট সুযোগ। সমাজের সাধারণ কোনো রাজনৈতিক নেতা, কোনো সমাজপতি, কোনো জনপ্রতিনিধি, কোনো চেয়ারম্যান, মেম্বার সাহেব দাঁড়িয়ে কথা বললে সেই কথার সেই ওজন হবে না, সেই প্রভাব হবে না। মসজিদের মেম্বার থেকে ইমাম যদি সে কথা বলে, তা মুসল্লিদের মধ্যে যে প্রভাব, যে আসর পয়দা করবে, সাধারণ মানুষের কথা সে আসর পয়দা হবে না। সেখানে দাঁড়িয়ে আপনি ইসলামের সমাজ জীবনে আজকে যে সমস্ত বিকৃত ব্যাখ্যা, বিকৃত অর্থ, ইসলামকে এই সমাজে সামাজিক রাষ্ট্রীয়ভাবে প্রতিষ্ঠিত করার পথে জ্ঞানগত, আকিদাগত, চিন্তাগত, ব্যাখ্যাগত যে বিকৃতি চলছে, যে অন্ধকার চলছে, সেটাকে আমরা দূর করতে পারি। মানুষ এখনো ইসলামকে একটা বড় অংশ এই সমাজের মানুষ দিন হিসেবে বোঝে না, ধর্ম। তাহলে আমি যদি দিন কি আর ধর্মের পার্থক্য, এটা যদি আমি ইমামের দায়িত্ব নিয়ে মেহরাব থেকে বুঝাই, জাতির কাছে এর ব্যাখ্যাটা কত সুন্দর করে পরিষ্কার হবে। জিহাদের ভুল ব্যাখ্যা করা হচ্ছে, সালাতের অর্থটা কি? সালাত যে একজন মানুষকে জীবনের প্রতিটি মুহূর্তে আল্লাহর আনুগত্যের জন্য প্রশিক্ষণ দেয়, আমি সালাতের ব্যাখ্যাটা সেভাবে করতে পারি। দিন কি, রবের অর্থ কি, ইলাহ শব্দটার অর্থ কি? কালেমা পড়ে আমরা ব্যাপকভাবে ব্যাখ্যা দিচ্ছি। কালেমা আমি পড়লে বেহেশতে চলে যাব, আপনার আমার মধ্যে কলেমা এসে গেলে দুনিয়া এসে যাবে।
কথাটা মন্দ নয়, কথাটা খুব সহজ, কিন্তু আপনি ইলাহ শব্দের যে তাৎপর্য, যে ব্যাখ্যা, সমাজের যে উলুহিয়াত, রুবুবিয়াত, শ্রেষ্ঠত্ব, কর্তৃত্ব, আইন, শাসন, বিধি বিধান সবকিছুর কর্তৃত্ব যে সত্তার কাছে থাকে তাকে যে ইলাহ বলা হয়, এই ব্যাখ্যাটা ইমাম যদি মেহরাব থেকে বলেন, মসজিদের খতিব হিসেবে বলেন, ওয়ায়েজ হিসেবে বলেন, ঈদগাহে দাঁড়িয়ে বলেন, সেই ব্যাখ্যা এমনভাবে আসর করবে যা অন্যদের ব্যাখ্যায় তা আসর করবে না।